যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছেন আপনারা আমাকে বইটা কত টাকায় বিক্রি করেন বা সাজেশন আছে কোনো আপনাদেরকে একটা কথা আমি বলি যে আপনার যদি বেসিক ক্লিয়ার না থাকে বা এই টপিকগুলো আপনার যদি ক্লিয়ার না থাকে আপনি শুধু বই পড়ে কিংবা শুধু কোনো সাজেশন পড়ে আসলে জবটা নিতে পারবেন না কেন একটু বুঝিয়ে বলি একটু মনোযোগ দিয়ে শোনেন আপনি যে বই বা যে সাজেশনটা পড়বেন ওইটা হচ্ছে একটা এক্সাম্পল কোশ্চেন ওই রকম ভাবে প্রশ্ন আসবে বা ওই টপিক থেকে হয়তো প্রশ্ন আসবে পরীক্ষায় কোনো সাজেশন বা বই থেকে প্রশ্নকর্তা কিন্তু প্রশ্ন করবে না সে তার নিজের মতো করে এই টপিকগুলো থেকে প্রশ্ন করবে তাই আপনি যদি বেসিক ক্লিয়ার করেন এই টপিকগুলো ক্লিয়ার করেন তারপরে কোনো বই বা সাজেশন ফলো করেন তাহলে ওইটা থেকে একটু যখন ঘুরিয়ে দিবে প্রশ্নটা তখন আপনি পারবেন কিন্তু আপনার বেসিকই যদি ভালো না থাকে বই সাজেশন থেকে পড়লেন ঠিকই কিন্তু ওই হুবুহুতু দেবে না একটু যখন উল্টে দেবে একটু যখন সংখ্যা পাল্টে দেবে তখন আপনি আর পারবেন না তাই এইভাবে সময় এবং টাকা দুইটাই নষ্ট না করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে অল্প কয়েকটা টপিক আপনার আগে থেকে বেসিক ক্লিয়ার নাই কোনো সমস্যা নাই এখন মাত্র আবেদন চলছে পরীক্ষা হতে এখনো দুই থেকে তিন মাস সময় আছে আপনি এই কয়টা টপিক ভালোভাবে পড়লে আমার মতে তিরিশ দিনই যথেষ্ট তিরিশ দিন যথেষ্ট মাত্র পঁয়ত্রিশ নম্বরে এমসিকিউ হয় পঁয়ত্রিশটা এমসিকিউ অর্থাৎ সত্তর নম্বরে এক্সাম কিন্তু এমসিকিউ হয় পঁয়ত্রিশটা এই পঁয়ত্রিশটা এমসি কিউ এইগুলো থেকেই কমন আসবে আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন বাংলার জন্য ভাষা সন্ধিবিচ্ছেদ সমাস কারক বিভক্তি সমার্থক ও বিপরীত শব্দ এবং সাহিত্যের কিছু অংশ এগুলো পড়বেন ব্যাস বাংলার এখান থেকে দশটা এমসি আপনার কমন পড়বে দশটা এমসি কিউ মানে এখানে বিশ নম্বর অঙ্কের জন্য শতকরা লাভ ক্ষতি এবং বীজগণিত হচ্ছে বর্গ এবং ঘন এই যে স্কোয়ার কিউবের অঙ্কগুলো সমান্তর ধারা গুণো ধারা দশমিকের অঙ্ক এবং ত্রিভুজ চতুর্ভুজ আর বৃত্ত এইগুলো এগুলো ভালোভাবে পড়লে এখান থেকে পাঁচটা এমসি কিউ বা দশ নম্বর আপনার কমন থাকবে ইংলিশের জন্য গ্রামারগুলো ইম্পর্টেন্ট ভার্ব টেন্স ভয়েস নাম্বার প্রিপোজিশন আর্টিকেল প্রিপোজিশন ফ্রেজ অ্যান্ড ইডমস এবং স্পেলিং বানান বানান শুদ্ধিকরণ এইগুলো পড়লে এখান থেকে দশটা এমসি কিউ অর্থাৎ বিশ নম্বর আপনার আসবে এবং সাধারণ জ্ঞানের জন্য এই বর্তমানের যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার তার যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান মুক্তিযুদ্ধ এবং জুলাই আন্দোলন বর্তমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো এবং সাম্প্রতিক ও আন্তর্জাতিক ভিন্ন তথ্য জানা থাকলে এখান থেকে দশটা এমসিকিউ অর্থাৎ আপনার বিশ নম্বর অর্জন করা পসিবল আপনি এই টপিকগুলো যখন টপিক ভিত্তিক পড়বেন তখন আপনার হচ্ছে এক্সামে যেভাবেই আসুক যেইভাবেই প্রশ্ন করুক আপনি পারবেন কিন্তু শুধু বই বা শুধু সাজেশন পড়তে গেলে ওই বই বা সাজেশন থেকে তো দিবে না প্রশ্ন আপনারা যার কাছ থেকে সাজেশন কেনেন বা যার কাছ থেকে বই কেনেন আপনাকে বলে দেবে এত পার্সেন্ট কমন আসবে এত পার্সেন্ট কমন আসবে কিন্তু সেটা বিশ্বাস করা হবে আপনার জন্য বোকামি কেননা আপনি ভাবেন আপনি যদি প্রশ্নকর্তা হতেন আপনি কি কারো সাজেশন দেখে সেইখান থেকে প্রশ্ন বানাতেন নাকি নিজের মতো করে প্রশ্ন বানাতেন তাহলে তাহলে সাজেশন ফলো করা কখন উচিত যখন আপনার বেসিক ক্লিয়ার তখন আপনি সাজেশন বা বই ফলো করবেন বুঝতে পেরেছেন শুধু শুধু বই সাজেশন কিনে টাকা নষ্ট করবেন না বই কিনতে পারেন শুধুমাত্র বিগত সালের প্রশ্ন দেখে অ্যানালাইসিস করার জন্য যে অ্যানালাইসিসটা অলরেডি আমি করে দিয়েছি যে কোন কোন বিষয় থেকে কোন কোন টপিক আসে এখানে অ্যানালাইসিস করা হয়ে গেছে আপনি তবুও বিগত সালের প্রশ্ন দেখতে চাইলে গুগলেও প্রশ্ন পাওয়া যায় দুদক কনস্টেবল প্রশ্ন বিগত সালের প্রশ্ন এগুলো লিখে গুগলে সার্চ দিলে সব পিডিএফ পেয়ে যাবেন এখন অনলাইনের যুগ আর এই টপিকগুলো যদি আপনার ক্লিয়ার না থাকে এখন থেকে আপনি চাইলে ক্লাস করতে পারেন আমাদের নতুন ক্লাস দুদক কনস্টেবল ব্যাচের অফার ব্যাচের নতুন ক্লাস শুরু হবে এক তারিখ থেকে এর আগে যে ব্যাচটা চালু করেছিলাম সেটা পঞ্চাশটা সিট ছিল পঞ্চাশটা সিট বুকিং হয়ে গেছে সেটা কোর্স ফি ছিল দুই হাজার টাকা কিন্তু এইটা হচ্ছে অফার ব্যাচ অর্থাৎ এখানে কোর্স ফি মাত্র এক হাজার টাকা অর্থাৎ ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট আছে এই ব্যাচে এখানে মোট পঞ্চাশটা ক্লাস পাবেন এর মধ্যে ছত্রিশটা রেকর্ড ক্লাস এবং চোদ্দটা পাবেন লাইভ ক্লাস এই ক্লাসগুলোর মধ্যে আপনার এই সকল টপিক কমপ্লিট হবে হানড্রেড পার্সেন্ট এবং এই ক্লাসগুলো করলে শুধুমাত্র আপনার এই দুদক কনস্টেবল পদেই যে কাজে লাগবে এই ক্লাস তা না থেকে সকল কিন্তু দশ এই ক্লাস আপনার কাজে লাগবে এই বেসিক ভালোভাবে কমপ্লিট করলে আপনি যে কোনো জব এক্সামে ভালো করতে পারবেন এই কোর্সটা মাত্র এক মাসেই কমপ্লিট হয়ে যাবে এটা একটা কমপ্লিট ক্র্যাশ কোর্স মাত্র এক মাসের এখানে ছয়টা মক টেস্ট নেব আমরা ছয়টা এক্সাম নেব এরপরে কোর্স শেষে স্পেশাল সাজেশন ফ্রিতে দিয়ে দিব কোনো বই কেনা লাগবে না কারণ লাইভে ক্লাস হয় লাইভের পরে লাইভ ক্লাসের রেকর্ড ভিডিও দেওয়া হয় এবং ক্লাসের পিডিএফও প্রোভাইড করা হয় তাই এক্সট্রা কোনো কিছুই কেনা দরকার নাই কোনো টাকা পয়সা খরচ করা দরকার নাই ভর্তি হতে চাইলে এই বিকাশে এক হাজার টাকা কোর্স ফি সেন্ট মানি করে লাস্টের ডিজিট জানাই দিবেন লাস্টের চার ডিজিট জানাই দিবেন আমাকে মেসেজ করে সেটা মেসেজ হোয়াটসঅ্যাপেও করতে পারেন অথবা ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা এখানেও করতে পারেন যদি এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে ইউটিউব চ্যানেল ম্যাট্রিক সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক আইডি কাউসা আহমেদ কুয়াশা ফলো করে রাখলে চাকরি বিষয়ক সকল আপডেট ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম